যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা কেন্দ্রীয় সরকার 355, 356 এই সমস্তর ওপর ভরসা করে তারা মনে করছে যে পশ্চিমবঙ্গের ওই নবান্ন 14 তলার চেয়ারে গিয়ে বসবে। একটা মানুষ মারা গেছে, ধর্ষিত হয়েছে, তার ন্যায় বিচার চাইতে গিয়ে বহু মানুষকে যদি আমরা মেরে ফেলি চিকিৎসা পরিষেবাকে ব্যাহত করে, সেটাও কিন্তু সমান অন্যায়। 5 তারিখ 5ই সেপ্টেম্বর RG Kar কাণ্ডে মহামান্য সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস DY চন্দ্রচূড়ের নেতৃত্বে 3 সদস্যের বেঞ্চ যে RG Kar কাণ্ডের তিনি বিচার করছে, সেখানে প্রধান বিচারপতি অসুস্থ হয়ে গেছে। মানুষ, বয়স্ক মানুষ, তিনি তো অসুস্থ হতেই পারেন, ফলে অসুস্থ হয়েছেন বলে তিনি কালকে বসতে পারবেন না। এই জন্য কিন্তু একদিন আগের থেকেই জানিয়ে দেওয়া হয়েছিল যে পার্টিকুলারলি এই 5 তারিখে যেটা আরজিকরের শুনানি কথা ছিল সুপ্রিম কোর্টে, সেটা পিছিয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে ডেটও ফিক্সড হয়ে গেছে। আগামী সোমবার 9 তারিখে এই RG Kar কাণ্ডের সুপ্রিম কোর্টে আবার হিয়ারিং হবে এবং সেই মর্মে রায় দেবে। এবং সিবিআই পুরো বিষয়টা এখন তদন্ত করছে। সিবিআই এর স্ট্যাটাস রিপোর্ট দেওয়ার কথা ছিল, সিবিআই গতকাল 5 তারিখে সেটা ইতিমধ্যে জমাও করে দিয়েছে। ফলে সেখানে নিয়ে বিভিন্ন রকম জল্পনা কল্পনা, সেটিং, এই সমস্তগুলো কোনো মানে হয় না। আসলে আমরা অতি উৎসাহী হয়ে পড়েছি কোনো একটি বিষয় নিয়ে, তাই আমরা যা খুশি তাই মন্তব্য করছি, যা খুশি তাই কথা বলছি। একটা কথা শুনলে খারাপ লাগে আমার বোধহয়, আমরা ইতিমধ্যে RG Kar কাণ্ডে এই সঞ্জয় রায় ধরা পড়েছে। সঞ্জয় যদি ধরা পড়তে 3 দিন বেশি দেরি করত, তাহলে হয়তো সঞ্জয়ও মাঠে নেমে we want justice বলে হয়তো দাবি করে 4টে 6টা মিছিলে অংশগ্রহণ করে ফেলতো। সঞ্জয় যদি ধরা পড়তে 3 দিন বেশি দেরি করত, তাহলে হয়তো সঞ্জয়ও মাঠে নেমে we want justice বলে হয়তো দাবি করে 4টে 6টা মিছিলে অংশগ্রহণ করে ফেলতো। ফলে সামগ্রিকভাবে আমরা উৎসাহ ভালো, কিন্তু অতি উৎসাহ কোনোটাই ভালো নয়। আমরা মনে করি এবং দাবি করি, বিশ্বাস করি যে RG Kar কাণ্ডের নির্যাতিতা বা তার পরিবার অবশ্যই সঠিক ন্যায় বিচার পাবে এবং দ্রুত দৃষ্টান্তমূলক ন্যায় বিচার পাবে। কিন্তু তার জন্য সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সব ব্যাপারটা দেখছে, কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে, তাদের ওপর বিশ্বাস এবং ভরসা রাখতে হবে। একই সঙ্গে আমি মনে করি যে চিকিৎসা পরিষেবা যেটা চিকিৎসকদের দায়িত্ব, সেটাও শুরু করা দরকার। অনেক হয়েছে, কিন্তু আমরা আরজিকরের দাবি যেমন, ন্যায় বিচারের দাবি যেমন করব, সাধারণ মানুষ যেন চিকিৎসা পরিষেবা ব্যাহত হওয়ার জন্য সাধারণ মানুষ যেন আবার মারা না যায়। একটা মানুষ মারা গেছে, ধর্ষিত হয়েছে, তার ন্যায় বিচার চাইতে গিয়ে বহু মানুষকে যদি আমরা মেরে ফেলি চিকিৎসা পরিষেবাকে ব্যাহত করে, সেটাও কিন্তু সমান অন্যায়। এটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, লোয়ার জুডিশিয়ারিতে হোক, সেখানে পরিকাঠামোগত অনেক ত্রুটি আছে, অনেক বিচারকের সেখানে আসন শূন্য আছে।
অনেকটা পরিকাঠামোগত ত্রুটি বা দুর্বলতা থাকতে পারে, কিন্তু সামগ্রিকভাবে এটাও ঠিক যে কোনো একটি গ্রুপ বা গোষ্ঠী জুডিশিয়ারিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, তারা বিভিন্ন রকমভাবে সে নিয়োগের ক্ষেত্রে পক্ষপাতিত্ব করে হোক বা কলেজিয়াম সিস্টেমকে প্রভাবিত করে হোক বা কারোর নিয়োগকে পিছিয়ে দিয়ে অন্যকে একটু এগিয়ে দিয়ে তাকে যাতে ভবিষ্যতে চিফ জাস্টিস করার সুযোগটাকে মানে বাড়িয়ে দেওয়া, এই সমস্তগুলো চলছে, হচ্ছে বটে। আমরা মনে করি, আমরা এই আইনি পেশায় থেকে আমরা দেখছি এবং উপলব্ধি করছি, কিন্তু সামগ্রিকভাবে সুপ্রিম কোর্ট বাংলার প্রতি বা বাংলার সরকারের প্রতি দুর্বল বা দুর্বলতা প্রকাশ করছে, বাংলার বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছে না, এটা আমি মনে করি এটা ঠিক নয়। এটা আমার বোধহয় একটা হতাশাজনক মন্তব্য এবং একটা গ্রুপ, একটা গোষ্ঠী যারা রাজনৈতিকভাবে এই রাজ্য সরকারকে মোকাবিলা করতে ব্যর্থ হয়ে তারা কিন্তু একটা শর্টকাট রাস্তা দেখছে যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা কেন্দ্রীয় সরকার 355, 356 এই সমস্তর ওপর ভরসা করে তারা মনে করছে যে পশ্চিমবঙ্গের ওই নবান্ন 14 তলার চেয়ারে গিয়ে বসবে। ফলে এদের এই সমস্ত রাজনৈতিক কারবারই, এরা রাজনৈতিক প্রচার এবং প্রোপাগান্ডার অংশ হিসাবে হাইকোর্ট, সুপ্রিম কোর্টকে RG Kar কাণ্ডে আজকের কাঠগড়ায় তোলার ভাবনা ভাবছে। এটা সঠিক নয়। আমি মনে করি এবং বিশ্বাস করি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট তারা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট রায় দেবে। আমরা বোধহয় অধৈর্য হয়ে পড়েছি। অধৈর্য হলে চলবে না। দিল্লির নির্ভয়া কাণ্ড কিন্তু কম আলোড়ন হয়নি। আপনার 16ই ডিসেম্বর 2012-তে নির্ভয়া কাণ্ড থেকে ঘটেছিল, কিন্তু সেই নির্ভয়া কাণ্ডে যারা অভিযুক্ত তাদের ফাঁসি হয়েছিল 2020-র মার্চে, অর্থাৎ প্রায় 8 বছর, 7.5 বছর, 8 বছর পরে তাদের ফাঁসি হয়েছে। আর আমরা যদি বলি 7 দিনের মধ্যে ফাঁসি চাই, 1 মাসের মধ্যে ফাঁসি চাই, এসবগুলো চাওয়ার কোনো মানে হয় না। আর RG Kar কাণ্ডে কেউ বলছে কোথাও সোশ্যাল মিডিয়ায় 18-20 জন নাকি ওই ঘটনার সঙ্গে যুক্ত, কেউ বলছে 8 জন, 10 জন, 12 জন যুক্ত। আসলে যারা বলছে তাদেরকেই বোধহয় সিবিআই মানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার, তারা কোত্থেকে পেলো, কেন বলো, বা সে সেখানে ছিল কিনা, বা সে কারা ছিল, সেগুলো তাকেই বলতে হবে। আসলে তদন্তকারী সংস্থা তদন্ত করছে, শুধু সঞ্জয় একা না তার সঙ্গে আরো কিছু, না সঞ্জয়ের পেছনে কোনো মাস্টার মাইন্ড আছে, সবটাই সিবিআই তদন্তাধীন, সিবিআই তদন্ত করছে। কিন্তু আমরা রাজনৈতিক নেতারা, আমরা বিভিন্ন সমাজ, তথাকথিত সমাজকর্মী, আমরা বিভিন্ন ইউটিউবার, আমরা এই RG Kar কাণ্ডে অনেকে জড়িত, অনেক কিছু করতে হবে ইত্যাদি ইত্যাদি যেসব দাবি করছি, এটা হচ্ছে ওই ফুটেজ খাওয়ার জন্য, এটা হচ্ছে কাজকর্ম, আসলে বাস্তবের সঙ্গে ভিত্তি নেই। আমরা মানে অনেক কিছু ভেবে ফেলছি, অনেক কিছু মনে করছি, RG Kar কাণ্ডে রাত দিন সকাল সন্ধ্যে সব কিছু করছি। অবশ্যই ন্যায় বিচার চাই, কিন্তু আমরা মনে করি রাজ্যকে অচল করে, রাজ্যকে সুস্থিতি নষ্ট করে, রাজ্যের যে ব্যাপারটা শৃঙ্খলা আইন ব্যবস্থাকে পর্যুদস্ত করে। আপনি দেখুন এখন কলকাতার রাস্তায় পথ চলাই দুষ্কর, সমস্ত মানুষগুলো আজকে 100 মানুষ মিছিলে বেরোচ্ছে, এখানে সারা কলকাতার হাজার মানুষ বিভিন্ন বাসে, ট্রামে, আজকে ট্যাক্সিতে তারা সিদ্ধ হয়ে যাচ্ছে এই ভয়ঙ্কর ভাদ্রের গরমে। ফলে সেই মানুষগুলোর কষ্ট তারা ভাবছে না। জাস্টিস চাই, আমরা সবাই চাই, কিন্তু তার জন্য সাধারণ মানুষকে একেবারে কষ্টে একেবারে যাতা করে দিয়ে আজকে জাস্টিস চাই বলে, সেটা কিন্তু আমার বোধহয় কোনো কোনো ক্ষেত্রে আমরা বাড়াবাড়ি করে ফেলছি কিনা আমাদের সমীক্ষা এবং পর্যালোচনা করা দরকার।